হয়ে যাবে, যারা আবার রাস্তায় নিজের জীবনকে কুরবান করে দিবে, তাদেরকে তোমরা মৃত ভাবিও না। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদেরকে জীবিত রেখেছি, আমি রাব্বুল আলামিন তাদেরকে জীবিত রেখেছি। কিন্তু জীবিত থাকা তোমরা বুঝতে পারো না, বুঝতে পারো না, কারণ আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে বোঝার মতন ক্ষমতা দিইনি, তোমাদেরকে জানার মতন ক্ষমতা দিইনি। কিন্তু তোমরা এতটা জেনে রাখো, যারা আমি রাব্বুল আলামিনের রাহে শহীদ হয়ে গেছে তারা জীবিত, জীবিত। শুধু জীবিত আছে এমনটাই নয়, আমি রাব্বুল আলামিন তাদেরকে রেজেক দিয়ে থাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক তাদেরকে রেজেক দিয়ে থাকে। ও আমার বান্দা বান্দিরা শোনো, আমার যত শহীদানগণ আছে প্রত্যেক নিজের নিজের রওজাতে জিন্দা আছে, এবং শুধু জিন্দাই নয়, আমি আল্লাহ পাক তাদেরকে রেজেক দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এই মুআজ্জাজ সামাইনে কেরাম, চলুন বাবজি আমার আপনাদিওকে ওয়াজের দিকে নিয়ে যাই। আমরা হলাম মুসলমান, আমরা আমাদের ধর্ম হলো ইসলাম। ইসলামের প্রথম মাস হলো মুহররম মাস। এই মুহররম মাসের 10 তারিখে আপনার কারবালা জমিনে রাতে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সঙ্গী সাথী, আপনার পরিবার পরিজনকে, আত্মীয় স্বজনকে কারবালা জমিনে কুরবানি দিয়েছে। বন্ধুরি আমার সোনা মানিক বাবারাও, ইসলামের শেষ মাস হলো জিলহজ মাস। ওই জিলহজ মাসেরও 10 তারিখে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, বলে ওগো নবী ইব্রাহিম, ইব্রাহিম, ওগো নবী ইব্রাহিম, আপনি আপনার সন্তান ইসমাইলকে আমার রাহে যাবা করুন, আমার রাহেতে আপনার কলিজার টুকরা সন্তানকে যাবা করুন। বাবাজি বোঝা গেল ইসলামের প্রথম মাস মুহররম মাস 10 তারিখ বড়ই গুরুত্ব। ইসলামের শেষ মাস জিলহজ মাস, ওই জিলহজ মাসের 10 তারিখটাও বড় গুরুত্ব। বন্ধুরি আমার সোনা মানিক বাবা, বলার উদ্দেশ্য হলো মুহররম মাসের 10 তারিখে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আপনার কিনা বড় বড় ঘটনা লক্ষ্য করা যায়। এই 10শে মুহররম হযরতে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছিল। এই 10শে মুহররম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল। এই 10শে মুহররম হযরতে ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে হযরতে ইউসুফ আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল। এই 10শে মুহররমে হযরতে ঈসা আলাইহিস সালামকে আপনার আসমানে তোলা হয়েছিল। এই 10শে মুহররমে নবী পাকের নওয়াসা হযরতে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন গর্দানকে কাটিয়ে নিজের নানা জানের দ্বীনের ঝান্ডা জীবিত করেছে। এ বাপজি আমার সোনা মানিকেরাও, এই 10শে মুহররমটা এতটাই গুরুত্বপূর্ণ। নবীজির নওয়াসাও হযরতে ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার পরিজনকে নিয়ে কারবালার জমিনে নবীজির দ্বীনকে বাঁচাতে নিজের গর্দান লুটিয়ে দিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
নবীজির নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুহররম মাসের 10 তারিখে আপনার নিজের গর্দানকে কাটিয়ে ইসলামের ঝান্ডাকে জিন্দা করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি কি বলছে দেখুন, মোহাব্বতে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে ইয়া হুসাইন ইয়া হুসাইন। কে তোমার হুসেন বাঁচাতে দিন কারবালাই হলো কুরবানি, ও ফাতিমা জননী, তোমার হুসেন বাঁচাতে দিন কারবালাই হলো কুরবানি, ও ফাতিমা জননী। শহীদ তরে শহীদ তরে ফোরাত তীরে বন্ধ করেছে পানি, ও ফাতিমা জননী। ফোরাত তীরে ফোরাত তীরে শহীদ তরে বন্ধ করেছে পানি, ও ফাতিমা জননী। কে মায়ের রওজার জালি ধরে মোর ইমাম কেঁদে বলে, বিদায় দাও গো মা জননী, কারবালায় যাচ্ছি চলে। বিদায় দিতে মা ফাতেমার, বিদায় দিতে মা ফাতেমার বয়ে যায় চোখের পানি, ও ফাতেমা জননী। বিদায় দিতে মা ফাতেমার বয়ে যায় চোখের পানি, ও ফাতেমা জননী। তোমার হুসেন বাঁচাতে দিন কারবালাই হলো কুরবানি, ও ফাতেমা জননী। কে ইমাম হোসেন আরজ করে বিবি জাইনাবের তরে, নয়ন ভরে দেখে নাও আসবো কি না আর ফিরে। দাও দাস তার নবী মোস্তাফার, দাও দাস তার নবী মোস্তাফার, শেরে খোদার তলওয়ার খানি, ও ফাতেমা জননী, ও ফাতেমা জননী। তোমার হোসেন বাঁচাতে দিন কারবালাই হলো কুরবানি, ও ফাতেমা জননী। শহীদ তরে ফোরাত তীরে বন্ধ করেছে পানি, ও ফাতেমা জননী, ও ফাতেমা জননী।